এক লক্ষ পঁচিশ হাজার। গরুর মাথাটি একটু সরাই দেন। এক লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
আমার সামনে যে ফার্মটি আপনারা দেখছেন, এখানে অল্প সংখ্যক গরু আছে, কিন্তু এই গরুগুলো বিক্রি হবে। তো এখন যে সামনে যে গরুটি আছে এটার দাম কেমন?
এইটা
হ্যাঁ,
এক লক্ষ চল্লিশ হাজার,
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দেখেন কত সুন্দর গরু, এক লক্ষ চল্লিশ হাজার। আর দ্বিতীয় যে গরুটি আছে এটি
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার। খুব সুন্দর গরু কিন্তু, এটি কিন্তু দেশি গরু, খুব সুন্দর গরু। আর এরপরে যে গরু আছে এটি
এক লাখ পঁচিশ হাজার,
এক লক্ষ পঁচিশ হাজার। গরুর মাথাটি একটু সরাই দেন। এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার চাচ্ছে চাচা।
পঁচিশ হাজার,
এবং এরপরে যেটি আছে
এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার টাকা। এগুলো হচ্ছে সব হচ্ছে দেশি জাতের গরু, একটা মনে হয় অন্য জাতের গরু, দেশি জাতের গরু।
হুম
তো আপনারা যারা দেশি গরু ক্রয় করতে চান, হচ্ছে দেশি ষাঁড়ের বীজের গরু, তারা অবশ্যই এখান থেকে আপনারা গরু নিতে পারেন। এখানে চারটি গরু আছে, আমি আপনাদের এখান থেকে নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। স্ক্রিনের ওপরে আপনাদের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। আর এটি হচ্ছে সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার কাশিমাড়ি ইউনিয়নের জয়নগর নামক স্থানের গ্রামের গরুর ফার্ম। এখানে কিন্তু চারটা গরু আছে, চারটা গরু। আপনারা চাইলে এখান থেকে কিন্তু এই চারটা গরু থেকে একটা গরু ক্রয় করতে পারেন বা সবগুলো ক্রয় করতে পারেন। আর এখানে কি চাচা দরদাম করার কোনো সুযোগ সুবিধা আছে নাকি?
দরদাম এখন দেখতে হবে বাজারের মূল্য কীরকম হয়।
জোরে বলেন আপনি।
হুম কীরকম হয় দর দরদাম করে নিতে হবে।
দরদাম করার সুযোগ, আচ্ছা, দরদাম করার সুযোগ আছে, আপনারা চাইলে দরদাম করে নিতে পারবেন।